বাইতুল মাকদিস মুসলমানদের প্রথম কেবলা। এই পরিচয় যার কাছে আছে, যার কাছে এর গুরুত্ব আছে যে না এটা অনেক মহামূল্যবান এক সম্পদ, সে অবশ্যই এর গুরুত্ব দিয়ে থাকে। আর আপনার আমার মতো নাখান্দা যাদের কাছে গুরুত্ব কম, তার মানে আমাদের কাছে বুঝ এখনো হয়ে ওঠেনি যে এই বাইতুল মাকদিসের গুরুত্ব কীরকম, এর মর্যাদা কীরকম, এর তাৎপর্য কীরকম। তো আসুন সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজ আমরা আমাদের সেই পবিত্র বাইতুল মাকদিসের গুরুত্ব নিয়ে একটু আলোচনা করব যে আসলে মুসলমানদের কাছে এই মহামূল্যবান মসজিদটি, এই মহামূল্যবান এরিয়াটি কেন এত গুরুত্বপূর্ণ? দীর্ঘদিন ধরে, শত শত বছর ধরে কেন মুসলমান এটাকে নিজেদের করে রাখার জন্য হাজারো লক্ষ কোটি মা বোন তাদের নিজেদের জীবনকে বিলিয়ে দিচ্ছে? এর একটা গুরুত্ব অবশ্যই আছে। সেই গুরুত্বগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। পবিত্র বাইতুল মাকদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই পুরো এরিয়ার যে জমিনটা আছে, এই জমিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা স্বীকৃত জমিন, স্বীকৃত ভূমি। দেখা যায় অনেক জমিন আছে আমাদের আশেপাশের মালিকানাহীন থাকে, অনেক সময় দেখা যায় সরকার থাকে তার মালিক, বা তার মালিকের নাম জানা থাকে না, গোপন থাকে বা খুঁজে পাওয়া যায় না। বাইতুল মাকদিসের যে এরিয়া এবং যে জমিন, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে যে এই জমিনটা মুসলমানের জন্য। কাদের জন্য? মুসলমানের জন্য। দেখুন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বলছেন, ইয়া কওমি উদখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। হে বনি ইসরাইলরা, তোমরা তোমাদের ওই পবিত্র ভূমিতে প্রবেশ করো যেটা আল্লাহ তোমাদের জন্য লিখে রেখে দিয়েছেন। আল্লাহ মুসলমানদের জন্য যেই জমিন লিখে দিয়েছেন সেটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের জন্য কি করা হয়েছে? মালিকানা দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এই কথাটি বলেছে। দ্বিতীয় নাম্বার, এই পবিত্র বাইতুল মাকদিসের যেই এরিয়া দামেস্ক ফিলিস্তিন, এই জায়গাটা অসংখ্য হাজারো আম্বিয়া কেরামের স্মৃতি বিজড়িত এলাকা। আমি যদি বলি আপনার গুণে শেষ করতে পারবেন না যে কত আম্বিয়া কেরাম এই ভূমিতে এসেছেন। হযরত ইব্রাহিম থেকে শুরু করে হযরত ইসহাক, হযরত মুসা, হযরত ইয়াকুব, হযরত ইউসুফ, হযরত ইলিয়াস, হযরত ইয়াসা, হযরত যুলকিফিল, হযরত ইয়াহইয়া, হযরত জাকারিয়া, সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, এরকম অসংখ্য আরও নবী আম্বিয়া কেরাম এই ভূমিতে এসেছেন।
কোরআনুল কারীমে আছে, ওয়ানাজ্জাইনাহু ওয়ালুতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি ইব্রাহিমকে এবং তার সাথে লূতকে যখন তার কওমরা তাদের উপর জুলুম অত্যাচার বাড়িয়ে দিয়েছিল, তখন আমি এই মহান দুই নবীকে অন্য জায়গা থেকে আশ্রয় দিয়ে এই এলাকায় এনেছি। এই ফিলিস্তিনের ভূমিতে তাদেরকে আশ্রয় দান করেছেন। তার মানে আম্বিয়া কেরামের স্মৃতি বিজড়িত এই এলাকা ফিলিস্তিন। নাম্বার তিন, এই এলাকাটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত নাজিল করেছেন। কি করেছেন? বরকত নাজিল করেছেন। আপনি আমাদের বাংলাদেশে এমন কোনো স্থান বলতে পারবেন না যে যেই এলাকাটাকে, যেই এলাকার ব্যাপারে স্বয়ং কোরআনে আল্লাহ বরকতের কথা বলছেন, আপনি বলতে পারবেন না। কারণ আল্লাহ বলেন আমাদের এই এলাকার কোনো জমিনের ব্যাপারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ফিলিস্তিনের ওই জায়গাটার ব্যাপারে বরকতপূর্ণ এই ঘোষণা কার পক্ষ থেকে আসছে? স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসছে। আল্লাহ বলছেন, দেখেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের আধারে যখন মক্কাতুল মুকাররমায় শুয়ে পড়লেন, আসমান থেকে জিবরিল আমিন মক্কায় এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে শুয়ে আছেন, আজ রাত আপনার সাথে আপনার মহান বন্ধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আরশে ডেকেছেন। পবিত্র বাইতুল্লাহ থেকে আল্লাহর নবীকে হযরত জিবরিল আমিন সাথে নিয়ে পবিত্র বাইতুল মাকদিসের দিকে রওনা হলেন। আল্লাহ আসমান থেকে অসংখ্য আম্বিয়ায়ে কেরামকে এই বাইতুল মাকদিসের মসজিদে আল্লাহর নবীর আগমন উপলক্ষে জমায়েত করলেন। সমস্ত আম্বিয়ায়ে কেরাম মসজিদের ভিতরে ঢুকলেন। হাদিসের ভাষায় আল্লাহর নবী বলেন, সুম্মা রাআইতুনি ফি জামাআতিন মিনাল আম্বিয়া ফাইযা মূসা কাইমুন ইউসাল্লি। আমি যখন বাইতুল মুকাদ্দাসে গেলাম, মসজিদে ঢোকার সাথে সাথে দেখলাম আল্লাহর নবী কালিমুল্লাহ মূসা মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। ফাইদা রাজুলুন জা'দুন দরবুন কাআন্নাহু মিন রিজালি শানুআ। আল্লাহর নবী মূসা দেখতে একটু চিকন লম্বা ছিলেন, বনু শানুয়া গোত্রের লোকদের মতো এরকম চিকন চাকন ছিলেন।
হযরত ঈসা সেই মজলিসে ছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মজলিসে ছিলেন। আল্লাহ নবী বলেন, ফাকাদ্দামানি জিবরিল, আমাকে জিবরিল আমিন সেই মসজিদে যাওয়ার পর মেহরাবের সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা বললেন। আল্লাহ নবী বলেন, সমস্ত আম্বিয়া কেরাম মসজিদে জমায়েত হলেন, তা আমাকে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনের কাতারে আসেন, আজকে ইমামতির দায়িত্ব আল্লাহ আপনাকে দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইমামতি করছেন। সেখান থেকে সেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে এই জমিন থেকে আরশে আজিমে উঠিয়ে তার সাথে সাক্ষাৎ করছেন। সেই ভূমির নাম হচ্ছে ফিলিস্তিন, বাইতুল মাকদিস সেখানে অবস্থিত। তো আল্লাহ কোরআনে বলছেন, দেখেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। রাতের আধারে, রাতের কিছু অংশে আমি আমার প্রিয় বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভ্রমণ করাইলাম। কোথায়? এমন জমিনের দিকে, এমন ভূমিতে, যেই ভূমিতে আমি আসমান থেকে বরকত নাজিল করেছি। সেই ভূমির নাম কি? সেই ভূমির নামই হচ্ছে বাইতুল মাকদিস, ফিলিস্তিন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবী আকরামদেরকে প্রেরণ করেছেন। এখন কথা হচ্ছে, আল্লাহ তাআলা এই জায়গাকে বরকতপূর্ণ করেছেন। আপনার প্রশ্ন হতে পারে, প্রিয় ভাই, ফিলিস্তিনে এমন কি আছে যে এখানে আল্লাহ বরকত নাজিল করেছেন? অবশ্যই বরকত আছে। এক নম্বর হচ্ছে, শত শত লাখো এরকম আম্বিয়া একরাম সেই জমিতে নাজিল হয়েছেন, আগমন করেছেন। এর চেয়ে বরকতপূর্ণ জায়গা আর হতে পারে? যে জমিনে আম্বিয়া কেরামের পদচারণা হয়েছে, পা পড়েছে, সেখান থেকে অন্য কোনো জমিন আর এর চেয়ে উত্তম হতে পারে? হতে পারে না। এই জন্য আল্লাহ বলছেন বরকতপূর্ণ, আমি এই জমিনটাকে আমার পক্ষ থেকে বরকতপূর্ণ করেছি। নাম্বার দুই, দেখেন এক হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, কেউ যদি বাইতুল্লাহ নামাজ আদায় করে, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছেন, বাইতুল্লাহ যদি কেউ নামাজ আদায় করে এক রাকাত নামাজে আমি তাকে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করব। এটা কে বলছে? আল্লাহ রসুল বলছে। আর যদি কেউ আমার মসজিদ তথা মসজিদে নববীতে নামাজ আদায় করে, তাহলে আমি এক রাকাত নামাজের বদৌলতে এক হাজার রাকাত নামাজের সওয়াব দান করব। এই হাদিসের শেষে বলছে, আর যদি কোনো মুমিন মুসলমান বাইতুল মাকদিসে নামাজ আদায় করে, কমপক্ষে আল্লাহ তাকে এক রাকাত নামাজের বদৌলতে পাঁচশো রাকাতের সওয়াব দান করবেন। কত রাকাত? পাঁচশত রাকাতের সওয়াব দান করবেন। তাহলে দেখেন, পৃথিবীর অন্য কোনো একটা মসজিদ আমাকে দেখান যে হাদিসটা অন্য মসজিদের ব্যাপারে বলা হয়েছে। আমাদের এই অত্র মসজিদের ব্যাপারে কি আল্লাহ বলেছেন? আল্লাহ রসুল বলেছেন যে এখানে নামাজ আদায় করলে এক রাকাতে এক লক্ষ, এক রাকাতে পাঁচশো, এক রাকাতে এক হাজার রাকাতের সওয়াব দান করব? বলেছেন? বলেন না। এই বাইতুল মাকদিসকে কেন্দ্র করে আল্লাহ রসুল এই সওয়াব ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ, কত বরকতপূর্ণ।
আরেকটা হাদিস শোনাই, কত বরকতপূর্ণ সেই বিষয়টা একটু বলতেছি। আল্লাহ নবী বলছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। বলছে যদি তোমরা সফর করতে চাও তাহলে পৃথিবীর তিনটা মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে তোমাদের সফরের কোনো প্রয়োজন নাই। যদি সফর করতে চাও, ভ্রমণ করতে চাও, পৃথিবী কোনো মসজিদে যদি বাহির রাষ্ট্রে গিয়ে দেখতে চাও, তাহলে কমপক্ষে তোমাদের এই তিনটা মসজিদে যাওয়া উচিত। কয়টা মসজিদ? তিনটা মসজিদ। এক নম্বর হচ্ছে আল মসজিদুল হারাম বাইতুল্লাহ। কেউ যদি কোনো মসজিদ দেখার আগ্রহ নিয়ে বাহিরে সফর করে তাহলে কোথায় যাবে? আল্লাহ রসুল বলছেন তার জন্য যাওয়া উচিত বাইতুল্লাহকে দেখা, বাইতুল্লাহকে সে দেখতে যাবে। দুই নাম্বার ওয়ামাসজিদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর মসজিদ মসজিদে নববীকে সে দেখতে যাইবে, এটা দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার হচ্ছে ওয়ামাসজিদুল আকসা, মসজিদে আকসা সে যেতে পারবে। আল্লাহ রসুল বলছেন, আগের আমলে যেহেতু উট ছিল, আল্লাহ রসুল বলতেছেন যে উটের উপর কাজুয়া বাঁধা তথা সফরের উদ্দেশ্যে কোনো মসজিদ দেখার জন্য কেউ যদি বাহিরে যেতে চায় তাহলে এই তিন মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে যাওয়ার প্রয়োজন নেই। পৃথিবীর অন্য কোনো মসজিদ দেখান তো, অন্য কোনো দেশ আমাদেরকে দেখান, অন্য কোনো সোসাইটি দেখান যেই এলাকার ক্ষেত্রে আল্লাহ রসুল এরকম বরকতপূর্ণ, এরকম সুবিধা, এরকম ফায়দা, এরকম মর্যাদার কথা বলেছেন? বলেছেন? বলেন নাই। এই জন্য আল্লাহ রসুল বলছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তোমরা যদি কোনো মসজিদ ভ্রমণ করতে যাও, দেখতে যাও, তাহলে পৃথিবীর মধ্যে তিনটা মসজিদ আমি তোমাদের জন্য রাখছি, এই তিনটা মসজিদকেই তোমরা দেখতে যাইতে পারবা। এক নাম্বার হচ্ছে বাইতুল্লাহ, দুই নাম্বার হচ্ছে আমার মসজিদ মসজিদে নববী, তিন নাম্বার হচ্ছে মসজিদুল আকসা, যেটা এখন বর্তমানে ফিলিস্তিনে অবস্থিত। এই মসজিদ যে এলাকায় অবস্থিত সেই এলাকার নাম কি? ফিলিস্তিন। তাহলে এই এলাকায় বরকত নাজিল করছেন কে? আল্লাহ। পৃথিবীর দ্বিতীয়তম প্রাচীন সবচেয়ে বড় মসজিদ এই ফিলিস্তিনে অবস্থিত। এক হাদিসের মধ্যে সাহাবা একরাম আল্লাহ রসুলকে থেকে জিজ্ঞাসা করছেন, হযরত আবু যর গিফারি থেকে হাদিসটি বর্ণিত, আন আব্দুল্লাহ ইবনে আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মসজিদি উযিআ ফিল আরদি আউয়ালু, যে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? তো আল্লাহ নবী বলছেন প্রথম নম্বর হচ্ছে বাইতুল্লাহ। কোন মসজিদ? বাইতুল্লাহ। কুলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়ত কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? তা আল্লাহ রসুল বললেন দ্বিতীয় হচ্ছে মসজিদুল আকসা, যেটা বর্তমান ফিলিস্তিনে অবস্থিত। আবু যর এই হাদিসের শেষে বলতেছেন কাম বাইনাহুমা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, এই দুই মসজিদ নির্মাণ করার মাঝে কত সময় ব্যবধান ছিল?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউনা সানা, এই দুই মসজিদ নির্মাণের মাঝে চল্লিশ বছরের দূরত্ব ছিল। কতটুকু? চল্লিশ বছর। বাইতুল্লাহ নির্মাণ করেছে, তারপর চল্লিশ বছর পর বাইতুল মাকদিসকে নির্মাণ করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর সবচেয়ে দুইটা বড় প্রাচীন মসজিদ, একটা হচ্ছে বাইতুল্লাহ, দ্বিতীয়টার নাম হচ্ছে বাইতুল মাকদিস, যেটা বর্তমান ফিলিস্তিনে নির্মিত, ফিলিস্তিনে অবস্থিত। শুধু এতটুকুই ক্ষান্ত না, আরও বহু ফজিলতের কথা এই জায়গার ব্যাপারে, এই ভূমির ব্যাপারে আল্লাহ রসুল ঘোষণা করেছেন। দেখেন, কোনো ব্যক্তি যদি জিয়ারত করতে যায়, তো বাইতুল মাকদিসকে যদি সে জিয়ারত করে বের হয়, আমার নবী বলছেন সে মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে আসমানওয়ালা তার পিছনে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। লাম্মা ফারাগা সুলাইমান ইবনু দাউদ মিন বিনাই বাইতুল মাকদিস সাআলাল্লাহু সালাসান, আল্লাহর নবী সুলাইমান বিন দাউদ যখন বাইতুল মাকদিসকে নির্মাণ কাজ শেষ করলেন, তখন আল্লাহর কাছে তিনটা বিশেষ তিনটা দোয়া করলেন। কয়টা দোয়া? তিনটা দোয়া। সাআলাল্লাহু সালাসান, তিনটা দোয়া করলেন। এক নাম্বার হুকমান ইউসাদিফু হুকমাহু, এমন শাসনভার চাইলেন, এমন বিচার কার্য চাইলেন যেটা স্বয়ং আল্লাহ আসমান থেকে করতে পারেন। এমন বিচার চাইলেন যে হে আল্লাহ, আমি যেই বিচারগুলো করি এই বিচারগুলো এত সঠিক করে দিবেন যেটা আপনি করতে পারেন, আমি করলে মনে হয় যেন আপনি আসমান থেকে করেছেন। এটা এক নাম্বার, এই দোয়াটা করছেন। দুই নাম্বার চাচ্ছেন ওয়াহুকমান ওয়ামুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দিহি, এমন রাজত্ব হে আল্লাহ আপনি আমাকে দান করেন, আমার পরে যেন এই রাজত্ব, এরকম রাজত্ব আর কাউকে যেন না পায়, এরকম একটা রাজত্ব আমাকে দান করেন। তো আল্লাহ তাআলা তাকে সেরকম একটা রাজত্ব দান করলেন। সবচেয়ে পৃথিবীর মধ্যে আম্বিয়া কেরামের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল একজন সম্রাট ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার শাসন ক্ষমতা, তার পাওয়ারফুল, তার ক্ষমতা শুধুমাত্র মানুষের উপর ক্ষান্ত ছিল না, জিন জাতির উপর, অন্য সব মাখলুক, পশু পাখির উপরও তার ক্ষমতা ছিল। তার এই কুরসি যেখানে প্রয়োজন তার আদেশে বাতাসে সেখানে নিয়ে যেত। সুবহানাল্লাহ। এই বাইতুল মাকদিস মসজিদকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্মাণ করেছিলেন জিনদের মাধ্যমে। তাহলে এটা হলো দ্বিতীয় নাম্বার, যে অমুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, আমাকে এমন একটা ক্ষমতা দান করবেন পৃথিবীর ইতিহাসে আমার পরে এই ক্ষমতা যেন আর কাহারও না হয়, এবং আল্লাহ তাআলা তার এই দোয়াটাকে কবুলও করেছেন। তিন নাম্বার, ওয়া আল্লা ইয়াতিয়া হাযাল মাসজিদা লা ইউরিদু ইল্লা আস-সালাতা ফীহি ইল্লা খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। হে আল্লাহ, আমি আপনার কাছে দোয়া করতেছি, আমার এই মসজিদে যারা আসবে, এই মসজিদ জিয়ারত করবে যারা, মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে তারা যেন মায়ের গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ হয়ে বের হয়, তারা যেন সেরকম গুনাহমুক্ত হয়ে যায়। এই দোয়াটা আল্লাহর নবী হযরত সুলাইমান কার কাছে করেছিলেন? আল্লাহর কাছে করেছিলেন। আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেছেন যে আমি তো জানি যে প্রথম দুইটা দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন, এই তৃতীয় দোয়াটার ব্যাপারে আমি আশাবাদী, এই দোয়াটাও স্বয়ং আসমানওয়ালা কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। এক তো দুইটা দোয়া কবুল হয়েছে, তৃতীয় দোয়ার ব্যাপারে এক নবী দোয়া করছেন, আরেক নবী সেই দোয়া কবুল হওয়ার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে উম্মতকে উদ্বুদ্ধ করেছেন যে যাও সেখানে জিয়ারত করে আসো, সেই মসজিদ থেকে জিয়ারত করে বের হওয়ার সাথে সাথে তোমাদের গুনাহ মাফ করে দিবেন কে? আল্লাহ। তাহলে এই মসজিদের গুরুত্ব কম না বেশি? হ্যাঁ, কথা বলেন না, বেশি না কম? আপনার আমার কাছে কম থাকতে পারে, কিন্তু আমার আল্লাহ, আমার আম্বিয়া কেরামরা যারা ছিলেন আমাদের, তাদের কাছে এই গুরুত্ব, এই মসজিদের মর্যাদা অনেক ছিল। আরেকটা গুরুত্ব মর্যাদার কথা বলি, আল্লাহর নবী যারা ছিলেন আম্বিয়া কেরাম, তাদের শেষ একটা ইচ্ছা থাকে। যেমন আমাদের নবীর শেষ ইচ্ছা কি ছিল? আমাদের নবীর শেষ ইচ্ছা ছিল যে এটা, যে আল্লাহ আমি তো দুনিয়া থেকে চলে যাই, আমার উম্মত একা হয়ে পড়বে, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে আপনি মাফ করে দিয়েন। উম্মতের দরদ আপনার আমার নবীর মধ্যে ছিল। তো প্রত্যেক নবীর একটা দোয়া, একটা ইচ্ছা, শেষ ইচ্ছা থাকে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরও একটা শেষ ইচ্ছা ছিল। আপনারা সকলে জানেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম লাভ করেছেন কোথায়? মিশরে। কিন্তু ওনার জন্মভূমি সেটা হলেও ওনার মূল আদিবাস বা ওনার পিতৃ পিতাদের জায়গা, মূল জায়গা কিন্তু সেটা না। ওনাদের মূল বাসস্থান ছিল ফিলিস্তিন। কারণ আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম কোথায় হয়েছে? ফিলিস্তিনে হয়েছে। সেখান থেকে ওনার পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর গেছে, সেখান থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছে। তাহলে নবীদের মূল জায়গা ছিল কোথায়? ফিলিস্তিন। আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আপনি বনি ইসরায়েলকে নিয়ে ফিলিস্তিনে যান, বনু আমালিকা সেখানে বসবাস করে, তাদের সাথে যুদ্ধ করে মুসলমানদের এই ভূমি, এই বাইতুল মাকদিসকে জয় করে আপনারা সেখানে বসবাস শুরু করেন। তো বনু ইসরায়েল পৃথিবীর ইতিহাসে এক টেরা জাতি। কি জাতি? টেরা জাতি, যাদের মধ্যে নবীদের কথা শোনার মাদ্দা ছিল না, নবীদের সাথে অসভ্য আচরণ তারা করেছে, অসংখ্য আম্বিয়া কেরামকে তারা হত্যা করেছে, নবীদের কথাকে মুখের উপর তারা অমান্য করেছে। কারা করেছে? এই বনু ইসরায়েল। তো আল্লাহ তাআলা বলছেন যান তাদেরকে নিয়ে বনু আমালিকার সাথে একটু যুদ্ধ করে এই স্থানটা জয় করেন। তো তাদেরকে পাঠাইছে। মিশর যখন পার হয়েছে, তি পর্বতে তারা এরকম বসবাস শুরু করছে। তো বনু ইসরায়েলকে বলল যে তোমরা যাও সেই এলাকা জয় করো। তো বনু ইসরায়েল কি বলল যে মুসা, আমরা তো একা যেতে পারি না, আগে কমপক্ষে বারো জন, আমাদের বারোটা গোত্র, বারো জন লোককে সেখানে গিয়ে পাঠাই, দেখে যে সেই এলাকার লোকদের সাথে যুদ্ধ করার শক্তি আমাদের আছে কিনা। তো সেই বারো জন গেছে, দেখছে যে না, ওমা, বনু আমালেকার যেই লোকধর লোকজন ছিল তারা মানে আকার আকৃতিতে এত বড় তাদের সাথে যুদ্ধ করার পরিবেশ আমাদের নাই, ওরকম শক্তি নেই। তো তারা এসে মুসাকে বললেন, হে আল্লাহ নবী মুসা, যুদ্ধ করার সাহস আমাদের নাই, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি যান, আপনার রব যান, আপনারা গিয়ে যুদ্ধ করেন, আমরা এখানে বসবাস করি। নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর আল্লাহ নবী এই মুসা নবীর অনেক বড় ইচ্ছা ছিল যে উনি তার মৃত্যুর আগে কমপক্ষে এই বাইতুল মাকদিসকে যেন বিজয় করতে পারে। যখন তার জাতির সাথে তিনি পেরে ওঠেননি, জাতি নাফরমান করলো, অবাধ্যচারণ করলো, আল্লাহর সাথে অমান্য করলো আল্লাহ আদেশকে, তখন আল্লাহ নবী মুসা এই পর্বতে, এই তি পর্বতে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে একটা দোয়া করেছিলেন, হাদিসের মধ্যে সেই দোয়াটা আসছে যে ফাসালাল্লাহু মুসা আন ইউদনিয়াহু মিনাল আরদিল মুকাদ্দাসাতি রামিয়াতান বিহাজারিন। আল্লাহ নবী মুসা মৃত্যুর আগে একটা পাথর এরকম নিক্ষেপ করেছেন, নিক্ষেপ করে আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, আমি তো এই ফিলিস্তিনকে জয় করতে পারলাম না, এই বাইতুল মাকদিসকে আমাদের জন্য নিতে পারলাম না, হে আল্লাহ, এই পাথর নিক্ষেপ করার পর এই পাথরটা যতটুকু দূরে গিয়ে পৌঁছেছে, হে আল্লাহ, আমি মারা যাওয়ার পর বাইতুল মাকদিস আর আমার কবরের মাঝে কমপক্ষে এতটুকু দূর করে দিয়েন, দূরত্বটাকে কমপক্ষে দূরত্বটাকে এতটুকু কাছে করে দিয়েন, কারণ আমি যেখানে আছি এই দূরত্বটা অনেক বড়, এই পাথরটা নিক্ষেপ করার পর যতটুকু দূরত্ব হবে এই দূরত্বটাকে কমে আমাকে এত কাছে করে দেন বাইতুল মাকদিসে। কত আশা আল্লাহ নবী মুসার অন্তরের ভিতর ছিল, কিন্তু বনু ইসরায়েলের কাছে তিনি পেরে ওঠেননি, যার কারণে বাইতুল মাকদিস তার আমলে জয় হয়নি। পরবর্তীতে নবী হয়েছেন হযরতে ইউশা বিন নুন। কে নবী হয়েছেন? ইউশা বিন নুন। হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের জামানায় আল্লাহ তাআলা বাইতুল মাকদিসকে মুসলমানদের শাসন আমল করেন, শাসনাধীন করেন, মুসলমানরা সেই ভূমি জয় করেন এবং সেখানে বনু ইসরাইলরা বসবাস শুরু করেন। এক পর্যায়ে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার মুসলমানদের থেকে বাইতুল মাকদিস নিয়ে গেছেন। বিশাল হিস্ট্রি, আমরা জুমার রমজানের শেষ জুমাতে মনে হয় আলোচনা করেছি। তো আমি বলতেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মাকদিস এই এলাকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণ বরকত নাজিল করেছেন তার কিছু দিক নির্দেশনা আপনাদেরকে দিলাম, যে অসংখ্য।